হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদ মুবারক। এটা হচ্ছে ঈদের আগের দিনের ভ্লগ। আমি আগের দিন বিকালে একটু বিরিয়ানি রান্না করছি, চিকেন বিরিয়ানি, কালকে খাওয়ার জন্য, ঈদের দিন আর কি। তো ঈদের দিন তো আর রান্না করতে ইচ্ছা করে না, তো আমি আগের দিন বিকালে রান্না করে রেখে দিচ্ছি। আর এদিকে আলিনাকে আমি স্টিকার হেনা লাগিয়ে দিচ্ছি। তো এগুলো আমি শিন থেকে এনেছিলাম, এখন ওকে পরিয়ে দিব। তো আমি অলরেডি একটা কেটে রেখেছি। তো আলিনা লিয়ানাকে ব্রেকফাস্ট করিয়ে এখন জাস্ট আমরা বসেছি আর কি হেনা দেওয়ার জন্য। তো লিয়ানাকেও দিয়ে দিব। এটা খুবই ইজি, জাস্ট পানি দিয়ে এভাবে ভিজিয়ে নিলে এটা লেগে যায়, আবার উঠেও যায় খুব সহজে, পানি লাগলেই উঠে যায়। তো যাই হোক, বাচ্চাদের জন্য এটা আসলে খুবই ইজি। এমনিতে ওরা মেহেদি দিতে চায় না, অনেক টাইমের ব্যাপার, তো এরকম আর কি স্টিকার একটা দিয়ে দিলেই ওরা খুশি। তো আমি প্রায় এগুলা এনে রেখে দিই, আলিনা মাঝে মধ্যে এগুলা চায় আর কি দিতে। তো খুবই সুন্দর লাগছিল, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো খুবই সুন্দর। তো বাচ্চাদের হাতে অবশ্য কয়েকদিন থাকে, কারণ ওরা তো বেশি পানি ইউজ করে না। লিয়ানাকেও দিয়ে দিলাম। লিয়ানা তো মানে বসতেই চাচ্ছে না, ওকে জোর করে আর কি স্টিকারটা কোনো মতে লাগিয়েছি। আর এটা হচ্ছে আমার হাত, আমি দিয়েছি, আঙ্গুলে আমি দিয়েছিলাম, বাট পানি লাগার সাথে সাথে উঠে গিয়েছে। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। আজকের দিনটা খুবই উইন্ডি, মানে মেঘলা আর কি আকাশটা। তো ঘুম থেকে উঠে আমি এখানে সেমাই রান্না করে নিচ্ছি খুবই ইজিভাবে। ঘি দিয়ে প্রথমে সেমাইটা ভেজে নিয়ে তারপর আমি দুধের সাথে আর কি মিশিয়ে নিব। এদিকে আমি দুধটা চিনি দিয়ে বসিয়ে দিয়েছি। তো যখন চিনিটা গলে গিয়েছে তখন আমি সেমাইয়ের সাথে আর কি মিশিয়ে নিচ্ছি। উপরে আমি বাদাম দিয়ে দিব, তাহলে রেডি হয়ে যাবে। আর এদিকে আমি আজদা থেকে এই মোমোগুলো এনেছিলাম, প্রন মোমো। তো এগুলো আমি ভেজে নিচ্ছি। সাথে আমি স্প্রিং অনিয়ন বলে এটাকে, রিং অনিয়ন, তো এটাও আমি ভেজে নিচ্ছি। সাথে আমি এখানে সমোসা, স্প্রিং রোল এগুলো বের করে নিচ্ছি, তো এগুলো ভেজে নিব। তো মোমোগুলো প্রথমে তেলের সাথে ভেজে নিয়ে তারপর এখানে আমি পানি দিয়ে মানে ঢেকে রেখে দিব আর কি, তাহলে হয়ে যাবে। তো এই তো আমি সবগুলো টেবিলে এনে রেখে দিচ্ছি। আমার হাজব্যান্ড নামাজে যাবে, তো ও এখন রেডি হচ্ছে নামাজে যাওয়ার জন্য। তো আমি এদিকে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, ও জাস্ট সেমাইটা খেয়ে নামাজে চলে যাবে। তো এই হচ্ছে আমার আজকের সিম্পল আর কি ঈদের মেনু। তো আমি কম করে করেছি, দেখি মানুষ কতজন আসে, পরে না হয় আমি আবার ভেজে দিব। এগুলা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হলে আর মজা লাগে না, তো এই কারণে আমি কম করে ভেজেছি। তো এখানে লিয়ানাও ট্রাই করছে, আলিনাও খাচ্ছিল, ওদের ব্রেকফাস্ট আর কি এগুলাই আজকে। তো আমার হাজব্যান্ড নামাজে চলে যাবে, এখন আমার ভাই ফোন দিয়েছে, তো ওর সাথে কথা বলছিলাম।
Say Eid Mubarak, Dad.
মামা, না ফালাইতো না।
Rihanna. Rihanna.
আমারও ক্ষুধা লেগেছে, তো আমি এখন সেমাই খেয়ে নিব। সেমাই খেয়ে দুজনকে রেডি করাবো, মানে ফ্রেশ করিয়ে রেডি করাবো। তারপর আমার নেইবারদের বাসায় যাব, ওরাও মেবি আসবে, তো ওদের জন্য ওয়েট করছিলাম। তো এই তো আমার হাজব্যান্ড খেয়ে এখন নামাজে চলে গিয়েছে। আর এদিকে আমি দুইজনের জন্য এই ড্রেসটা বের করছি, আর আমি শুজও বের করছি। আমি এই শুজগুলো দেশ থেকে এনেছিলাম, তো এখান থেকে একটা পরবো। আলিনার জন্য শুজ বের করছি। এই ড্রেসটা বের করছি, এটা আমি দেশ থেকে বানিয়ে এনেছিলাম। তো এটা পরবো কিনা চিন্তা করতেছি, খুবই গর্জিয়াস লাগছিল। তো দুইজনকে রেডি করিয়ে এখন আমি রেডি হয়ে গিয়েছি। আমি সিম্পল একটা পরেছি, আমার এত গর্জিয়াস পরতে ভাল লাগছে না। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, বাট শাড়ি পরার এনার্জি নাই। দুইজনের পিছনে দৌড়তে দৌড়তে আর কি শাড়ি যে কখন পরবো সেটা টাইম আসলে পাওয়া যায় না। সিম্পল একটা ড্রেস পরে আমি জাস্ট সিম্পলভাবে রেডি হয়েছি। তারপরও দুইজনের সাথে আমার একটা ফটো নাই, মানে ফটো তোলার সময় নাই। তো আমি এখন আমার নেইবারদের বাসায় এসেছি, এক ভাবির বাসায়। তো এখানে ওনারাও রেডি হয়েছে বাহিরে যাওয়ার জন্য আর কি। তো এই মুহূর্তে আমরাও ঢুকেছি। তো আমরা খাচ্ছিলাম, আমরা বেশি সময় বসি নাই, কারণ ওনারা আরেক বাসায় যাবে এই কারণে। তো এখন এসেছে আমার এক চাচির বাসায়। ওনার বাসায় এসে আমি এই রুটি আর গরুর মাংস খেয়েছি। তো এটা খেয়ে আমার মানে সারাদিন চলে গিয়েছে, আর কিছুই খেতে হয়নি। আর এখন এসেছি আমার আরেক ফ্রেন্ডের বাসায়। তো ওদের বাসায় এসে মানে আলিনাকে বিরিয়ানি একটু খাইয়েছি, আর আমিও খেয়েছি আর কি। তো খেয়ে একটু সময় বসে এখন আমরা বের হয়েছি। আলিনা তো পার্কে যাওয়ার জন্য একদম মানে পাগল হয়ে যাচ্ছিল, কান্নাকাটি করছিল। তো আলিনার আব্বু বলছিল দিন যেহেতু বড়, তো চলো একটু পার্কে ঘুরে আসি, ওদের একটু ভালো লাগবে। তো এই তো আমরা পার্কে যাওয়ার জন্য মানে রওনা দিয়ে দিয়েছি। আর আমি এই ড্রেসটা পরেছি, খুবই আরাম লাগছিল। আজকে হালকা একটু গরমও লাগছিল। তো খুবই সিম্পল একটা ড্রেস পরে আমরা এখন বের হয়ে গেছি। তো এই তো আমরা এখন পার্কে চলে এসেছি। আমার বাসা থেকে এটা অনেক দূরে ছিল, তো তারপরও ভালো লেগেছে। তো পার্কে আসার পর অনেক ভালো লাগছিল। প্রথমে একটু ঠান্ডা লাগছিল, তো আমি আলিনা লিয়ানাকে জ্যাকেট পরিয়ে দিয়েছিলাম। পরে আস্তে আস্তে সূর্য উঠছিল আর কি, তো তখন একটু গরম লাগছিল। তো আলিনাকে নিয়ে আমি বের হয়েছি, আর লিয়ানা গাড়িতে ঘুমিয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড বসে আছে ওর সাথে, আর এদিকে আমি আলিনাকে নিয়ে এসেছি।
তো আলিনা পার্কে আসার পর একটু হ্যাপি হয়েছে, কারণ ও যদি একটু ভালো ড্রেস পরে একটু সুন্দর করে রেডি হয় তাহলে ও কান্নাকাটি করে আর কি পার্কে আসার জন্য। ও মনে করে আমরা বাইরে কোথাও ঘুরতে যাব, তো এই কারণে আর কি। তো এই পার্কটাতে এসেছি, খুবই সুন্দর এই পার্কটা। তো আমরা অনেকক্ষণ হেঁটেছি, এটার মধ্যে মানে একটা লেক আছে, আপনাদের সাথে শেয়ার করছি। মানে লেকের মধ্যে হাঁস আছে, তারপর পাহাড়ের মতো আর কি খরগোশও আছে। তো এই লেকটা খুবই সুন্দর, এখানে অনেকগুলো হাঁস ছিল। তো এদিকে হাঁটতে অনেক ভালো লাগছিল আর কি। তো একজন বলেছে এখানে নাকি রেবিটও আছে, মানে খরগোশ আছে। আলিনা তো খরগোশগুলা খুঁজছিল কোথায়, তো অনেক খোঁজাখুঁজির পর আর কি একটা বের হয়েছিল মানে জঙ্গল থেকে। তো আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। আর এখানে দেখেন কত সুন্দর পানিটা, যদিও মানে কেমন জানি লাগছিল, বাট আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। তো এই দেখতে পাচ্ছেন এই রেবিটটা। তো আলিনা দেখে তো দৌড়ে ওর কাছে যাচ্ছিল, আর রেবিটটা ভেতরে আবার চলে গিয়েছে। আর ও তো মানে কি কান্নাকাটি। আলিনা বলছিল খরগোশটা বাসায় নিয়ে যাবে। তো অনেকক্ষণ আমরা ওয়েট করছিলাম খরগোশটা আবার কবে বের হবে জঙ্গল থেকে, বাট আর বের হয়নি। ওদের কাছে গেলে তো ওরা চলেই যাবে জঙ্গলে। তো আলিনা তো আর সেটা মানে বুঝতেই চায় না, ও জাস্ট খরগোশটাকে গিয়ে ধরতে যাচ্ছিল আর কি। তো আমরা এখন আমার জালের বাসায় এসেছি। তো এখানেও আমার জাল এই পিঠাগুলো বানাইছে, তো এগুলা খাচ্ছিলাম। আমার জালও রেডি হয়েছে, ওনার ফ্রেন্ডের বাসায় যাবে, তো এই কারণে আমরা মানে বেশি সময় আর বসবো না। আর লিয়ানা তো কিছুই খায় নাই বলতে গেলে, ও আজকে সারাদিনই বাহিরেই ছিল। তো ওকে বাসায় নিয়ে মানে ফ্রেশ করিয়ে তারপর খাওয়াতে হবে। তো এই তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর আরও একজন আপু এসেছিল আমার জায়ের বাসায়। তো এই তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো বাসায় গিয়ে আমি যে বিরিয়ানিটা রান্না করেছিলাম সেটা খাবো, সেটা আর খাওয়াই হয়নি। তো এই তো আমি এখন খেয়ে নিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।